চুল কাটার সময় নাপিত আপনার কানের কাছে অনবরত কেচি চালাচ্ছে, কিন্তু আপনি কান কেটে যাওয়ার ভয় পাচ্ছেন না। আপনার মুখে, ঘাড়ে, কানের পাশে বেলেট লাগাচ্ছে, কিন্তু আপনি ভয় পাচ্ছেন না, কারণ নাপিতের প্রতি আপনার ভরসা আছে। আপনি বাসে যাচ্ছেন, বাস চালক 70-80 কিলোমিটার গতিতে বাস চালাচ্ছে, আপনি নিশ্চিন্তে সিটে ঘুমিয়ে আছেন, আপনি ভয় পাচ্ছেন না। আশপাশে কত জোরে গাড়ি যাচ্ছে, একটু যদি লেগে যায় জীবনটা শেষ হয়ে যাবে, তবুও আপনি ভয় পাচ্ছেন না, কারণ বাস চালকের প্রতি আপনার ভরসা আছে। ট্রেনে ভ্রমণ করছেন, এত বড় ট্রেন যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায় কত বড় ভয়াবহ ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু আপনি ভয় পাচ্ছেন না, কারণ ট্রেন চালকের প্রতি আপনার বিশ্বাস আছে, ভরসা আছে। আপনি বিমানে হাজার হাজার ফিট উপরে উড়ছেন, আপনি ভয় পাচ্ছেন না, কারণ বিমান চালকের প্রতি আপনার ভরসা আছে। তাহলে যেই জীবন আল্লাহ চালাচ্ছে, সেই জীবনে একটু প্রবলেম হলে, একটু সমস্যা হলে কেন ভেঙে পড়েন, কেন ডিপ্রেশনে চলে যান? যে আল্লাহ কোন বলার সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীর সৃষ্টি হয়ে গিয়েছে, সেই আল্লাহর ভরসা কি আপনার ভিতরে নাই? আফসোস, আমরা মানুষকে বিশ্বাস করতে পারলাম, মানুষের প্রতি ভরসা করতে পারলাম, কিন্তু মহান আল্লাহর প্রতি ভরসা করতে পারলাম না। হে যুবক, আপনার যদি আল্লাহর প্রতি ভরসা থাকে, পুরো পৃথিবী যদি আপনার বিপক্ষে চলে যায়, পুরো পৃথিবীর সকল কষ্ট দুঃখ যদি আপনার উপর চলে আসে, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখার কারণে সকল কষ্ট দুঃখ নিমিষেই শেষ হয়ে যাবে। মহান আল্লাহর আপনাকে বিপদ থেকে টেনে তুলতে একটা সেকেন্ডও সময় লাগবে না। এই জন্য মহান আল্লাহকে ভরসা করতে শিখুন।